সেরা শিল্পোদ্যোগী, অধিক বিনিয়োগকারী এবং সেরা শিল্প স্থাপনের স্বীকৃতি পেলেন উত্তর দিনাজপুর জেলা চালকল মালিক অ্যাসোসিয়েশনের সভাপতি অমিত কুমার কুন্ডু। রবিবার ত্রিপুরার শিল্প ও বাণিজ্য দপ্তরের উদ্যোগে আগরতলায় আয়োজিত আন্তর্জাতিক শিল্প ও বাণিজ্য মেলায় তার হাতে সম্মাননা শংসাপত্র এবং আর্থিক পুরস্কারের চেক তুলে দেওয়া হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরার শিল্প ও বাণিজ্য মন্ত্রী সান্ত্বনা চাকমা এবং শিল্প ও বাণিজ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে। এছাড়াও মেলায় হাজির ছিলেন ত্রিপুরার পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী, উচ্চশিক্ষামন্ত্রী কিশোর বর্মন এবং ত্রিপুরার শিল্প ও বাণিজ্য দপ্তরের চেয়ারম্যান নবদল বণিক সহ অন্যান্যরা। জানা গিয়েছে, ত্রিপুরায় রাবার শিল্প কারখানা স্থাপন এবং বিনিয়োগের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নেওয়ার জন্যই অমিত কুমার কুন্ডুকে এই বিশেষ সম্মানে ভূষিত করা হয়েছে। শিল্পক্ষেত্রে তার এই সাফল্যে খুশি জেলার ব্যবসায়ী মহল এবং শিল্পোদ্যোগীরা।
Entrepreneur Award on Maximum Investment obo ni sokat tei borom trophy, certificate tei rang.
এরপর ত্রিপুরা এবারের অ্যাওয়ার্ড পাচ্ছে Tripura Bamboo Mission Government Stall Award. Tripura Bamboo Mission, Tripura Bamboo মিশনের জন্য একবার জোরে করতালি।
Tripura Bamboo Mission Best Government Stall Award tabuk yachagwi yagulo tiyar tongnani bagwi koboknai Sipahijala district ni Best.
আপনি কিংবা আপনার প্রিয়জনের চিকিৎসার প্রয়োজনে চিকিৎসককে দেখাতে চাইছেন? তাহলে আজই যোগাযোগ করুন রায়গঞ্জের নির্ভরযোগ্য চিকিৎসা প্রতিষ্ঠান নিউ বেঙ্গল মেডিকেলে। স্বাস্থ্যকর পরিবেশে শহরের বুকে সেরা পরিষেবা পেতে নিউ বেঙ্গল মেডিকেল আপনার পাশে রয়েছে সবসময়। প্রথম শ্রেণীর ঔষধ সম্ভারের পাশাপাশি এখানে রয়েছে অস্থি সমস্যা সমাধানের নানা সরঞ্জাম। এই প্রতিষ্ঠানে নিয়মিত বসছেন সুপ্রতিষ্ঠিত অস্থিরোগ বিশেষজ্ঞ ডক্টর অনুপ বর্মন এবং প্রখ্যাত কনসালটেন্ট ফিজিশিয়ান ও কার্ডিও ডায়াবেটোলজিস্ট ডক্টর ভবতোষ সাহা। বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন New Bengal Medical, Satsanga Road, Ukilpara, Raiganj, Uttar Dinajpur. যোগাযোগ 9382968820।